বাঙালির খাবারের তালিকায় এমন কিছু পদ আছে যা একবার খেলেই মন ভরে যায়, আর এঁচোড়ের ডালনা তারই একটা নিখুঁত উদাহরণ। ছোটবেলায় দুপুরের খাওয়ার সময় গরম ভাতের সঙ্গে এই মশলাদার নিরামিষ পদ মা বা দিদিমা যত্ন করে পরিবেশন করতেন। সেই ঘন ঝোল, মশলার মোহময় গন্ধ আর কাঁচা কাঁঠালের দানাদার টেক্সচার এক কথায় অতুলনীয়। আজ আমরা সেই পুরনো দিনের স্বাদকে ফিরিয়ে আনব। চলুন দেখে নিই কিভাবে তৈরি করব অসাধারণ স্বাদের এঁচোড়ের ডালনা।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
নিরামিষ এঁচোড়ের ডালনা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই এঁচোড় ছাড়ানোর সময় অবশ্যই কিন্তু হাতে একটু সর্ষের তেল দিয়ে এঁচোড়টা ছাড়িয়ে নেবেন। আর এই এঁচোড় ছাড়ানোর ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি মাপের আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি জলে দিয়ে দিয়েছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এখানে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। প্রথমত আমি নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, দু চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো এবং নিয়েছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো এবং এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মশলা মিশিয়ে যদি রান্না করা যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই এঁচোড়ের ডালনা তৈরি করার জন্য আমি আরো কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি দুটি মাঝারি মাপের টমেটো, আর নিয়েছি এক ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি, দুটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতাকে আমি একটু কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, আর নিয়ে নিয়েছি চারটি মতো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ একসাথে রেডি করে নিলে তরকারি করতে কিন্তু খুবই সুবিধা হয়। এখন আমি গ্যাসের ওভেনটাকে অন করে একটা প্রেসার কুকার বসিয়ে দেব। তার মধ্যে আমি সমস্ত কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব এবং দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো নুন এবং অল্প একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে আমি প্রেসার কুকারের মুখটা ঢাকনা বন্ধ করে আমি দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব।
এঁচোড় সিদ্ধ করার সময় সামান্য একটু সর্ষের তেল দিয়ে সিদ্ধ করলে এঁচোড়টা, এঁচোড়ের যে আঠাটা আছে সেটা প্রেসার কুকারের গায়ে লেগে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এঁচোড় কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এঁচোড়ের জলটাকে ঝারিয়ে নিয়ে আমি এঁচোড়টাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি ওভেনে। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম হলে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু এদিক ওদিক নাড়িয়ে সামান্য একটু হলুদ এবং সামান্য একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। যখন আলুর গায়ে হালকা একটা সোনালি রং চলে আসবে তখন আমরা আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে আমরা ওই একই তেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। তারপর এঁচোড়গুলোকেও আমরা দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু এদিক ওদিক নাড়িয়ে একটু হালকা করে ভেজে নেব। আর এইভাবে আলু এবং এঁচোড় যদি একটু ভেজে রান্না করা যায় তাহলে তরকারির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সমস্ত এঁচোড় ভাজা হয়ে গেছে। এবার আমি ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তারপর তেলটা একটু গরম হলে আমি একটুখানি ফোড়নে সামান্য একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং হাফ চামচ মতো দিয়ে দেব গোটা জিরে। তারপর ফোড়নটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা এক ইঞ্চি মতো যে আদা নিয়েছিলাম সেই আদাটা। তারপর খুব ভালোভাবে আমি আদাটাকেও একটুখানি এদিক ওদিক করে নাড়িয়ে নেব এবং আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে দিয়ে দিলাম টমেটো পিউরি। তারপর খুব ভালোভাবে টমেটো পিউরিটাকেও একটু এদিক ওদিক করে নাড়িয়ে মিনিট খানেক সময় ধরে একটু কষিয়ে নিয়ে আমি এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম জল দিয়ে মিশিয়ে সেটি আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ওই মশলার বাটিতে সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি মশলার মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মশলাটাকে তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নেব এবং মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর নুনটাকেও খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে যে ভেজে রাখা এঁচোড়গুলো ছিল সেই এঁচোড়গুলো মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে এঁচোড়গুলোকে মিশিয়ে নেব এবং দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু এঁচোড়গুলোকে খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরেও আমি আরও মিনিট পাঁচেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও খুব ভালোভাবে এঁচোড় এবং আলু মশলার সাথে কিছুক্ষণ সময় ধরে আমরা কষিয়ে নেব। যত ভালোভাবে এই মশলার সাথে এঁচোড় আলু কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদটা কিন্তু একটু বেড়ে যাবে।
আমি মিনিট পাঁচেক সময় ধরে এঁচোড় ও আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। যেহেতু আমি এটা ডালনা করছি, খুব বেশি জল ব্যবহার করব না, একটু পরিমাণ মতো জল দিয়েই আমি এঁচোড় ও আলুটাকে জলের সাথে মিশিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা কিন্তু ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম দুটি মতো কাঁচা লঙ্কা এবং এক চামচ মতো চিনি। যেহেতু এটি নিরামিষ তরকারি, তাই একটু মিষ্টি ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। আমি খুব ভালোভাবে চিনিটাকেও তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি আরো পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। আবার আমি ঢাকা খুলে আবারও একবার তরকারিটাকে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একটু এদিক ওদিক নাড়িয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো। তারপর গরম মশলার গুঁড়োটাকেও খুব ভালোভাবে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। এখন আমি সবশেষে এখানে দিয়ে দেব দু চামচ মতো ঘি। আর এই ঘি এবং গরম মশলা ব্যবহার করলে তবেই কিন্তু তরকারির স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এঁচোড় আলুর ডালনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এই তরকারিটাকে তুলে নিলাম। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।